লিওনেল মেসির কারণে ব্যালন ডি অর পেয়েছি। দর্শক, মেসি এবং বার্সেলোনাকে প্রশংসায় ভাসালেন ফ্রান্স তারকা উসমান দেমবেলে। ব্যালন ডি অর হাতে নিয়ে অঝরে কান্না করতে করতে একই বলল দেমবেলে। বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, গতকাল ফ্রান্সে অনুষ্ঠিত হয়েছে ব্যালন ডিওরের উনসত্তরতম অনুষ্ঠান, যেখানে ব্যালন ডি অর জিতে নিয়েছেন ফরাসি তারকা উসমান দেমবেলে, যে কিনা লিওনেল মেসির সাবেক বার্সা সতীর্থ। মেসির সাথে দীর্ঘ সময় বার্সেলোনাতে কাটিয়েছেন উসমান দেমবেলে। তাই তো গতকাল প্রথমবারের মতো ব্যালন ডি অর হাতে নিয়ে লিওনেল মেসিকে স্মরণ করলেন দেমবেলে। দর্শক, গতকাল বাংলাদেশ সময় রাত তিনটা নাগাদ ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো ব্যালন ডি অর তুলে দেন উসমান দেমবেলের হাতে। সেই সাথে পূরণ হয় দেমবেলের জীবনের স্বপ্ন। নিজের জীবনের প্রথমবারের মতো ব্যালন ডি অর জিতে নেন উসমান দেমবেলে। আর ব্যালন ডি অর হাতে নিয়ে অঝরে কান্না করেন দেমবেলে। সেই সাথে মেসি এবং বার্সাকে স্মরণ করতেও বলেননি উসমান দেমবেলে। দর্শক, ব্যালন ডি অর হাতে নিয়ে উসমান দেমবেলে বলেন, আমি আমার এই কৃতিত্বের জন্য লিওনেল মেসি এবং বার্সেলোনাকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই, কেননা মেসির সাথে আমি বার্সাতে অনেক সময় কাটিয়েছি, তার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি বার্সেলোনাতে, যার কারণে আমি আজকে এই অবস্থানে। সেই সাথে ইনিয়েস্তার সাথেও আমি বার্সায় খেলেছি এবং তার কাছ থেকেও দুর্দান্ত কিছু শিখেছি। মেসি, বার্সা এবং ইনিয়েস্তা এবং আমার অন্যান্য টিমমেটদের ধন্যবাদ দিতে চাই, যাদের কারণে আমি আজকে এই পর্যায়ে এসেছি এবং আমার স্বপ্ন পূরণ হয়েছে। দর্শক, গতকাল ব্যালন ডি অর হাতে নিয়ে মেসি আর বার্সাকে স্মরণ করেছেন উসমান দেমবেলে। জানিয়েছেন, মেসি বার্সার কারণে দেমবেলে আজকের এই অবস্থানে। সেই সাথে নিজের জীবনের প্রথমবারের মতো ফুটবলের ব্যক্তিগত এই মর্যাদাপূর্ণ অ্যাওয়ার্ড জিতে নিয়েছে ফরাসি এই সুপারস্টার।